আমি জাহান্নাম নামের জেলখানা বানাইছি। কেমন জাহান্নাম? গুনাহগারের জন্য বানাইছি, নেক আমলওয়ালার জন্য জান্নাত। যারা নেক আমল করবে, শিরিক মুক্ত ঈমান নিয়ে যাবে, আমলের মধ্যে কোনো শিরিক নাই, আল্লাহর সাথে অন্য কেউ অংশীদার বানায় নাই, আমি আল্লাহ এদের জন্য সুন্দর জান্নাত বানায় রাখলাম। কেমন সুন্দর জান্নাত! যেই জান্নাতের মধ্যে কোনো কালো মানুষ থাকবে না, সব সুন্দরী সুন্দর যুবক যুবতী, কারো দাড়ি নেই। জান্নাতে কোনো বাথরুম নাই, কোনো দুর্গন্ধ নাই। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে মনে মনে কল্পনা করা মাত্র দেখবে সামনে হাজির। এত সুন্দর জান্নাত, যা চোখে দেখে নাই, কান শুনে নাই, অন্তরেও কল্পনায় আসে নাই। আর যারা গুনাহগার হইয়া আমি আল্লাহর আদালতে আসবে তওবা না করিয়া, আমি কত সুযোগ দিলাম, তওবার দিকে ডাকলাম, আবার নবীদের লাগায় দিলাম, বুঝাইতে থাকো, তওবা করার কথা বলো, আলেমদের লাগায় দিলাম, সবাই বুঝায়, নামাজ পড়ো, আমার দলে আসো বলি না, নামাজ পড়ো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, নামাজটা ঠিক মতো পড়ো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? তুমি কেন পারবা না? ও যুবক, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া ময়দানে কৃষিকাজ করে, নামাজ ছাড়ে না, বান্দা তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো বাবা, তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া জীবনে মাদ্রাসায় যায় নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআর, পাঁচ বেলার নামাজে, সত্য কথা বলো আছে না নাই? তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়া কষ্ট করিয়া মসজিদে যায়, পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আম্মা জানেরা, আপনাদের কপাল কতই যে ভালো, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। বেঈমান ফেরাউন যে আল্লাহর কাউন্টারে গিয়া নিজের খোদা দাবি করলো, ওই ফেরাউনের ঘরে তার আপন স্ত্রী নাম কি? আসিয়া। এমন আল্লাহর বান্দি হয়ে গেলেন, যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করলো, আর তার ঘরে আপন স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হয়ে গেলেন। নবীজি বলেন কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার সাথে বিবাহের বন্ধন হবে। ও পর্দার আড়ালের মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারেন না? আপনি নামাজ পড়বেন, সন্তানের জন্য দোয়া করবেন, স্বামীর মাল হেফাজত করবেন, স্বামীর মালের খেয়ানত করবেন না, হালাল ভাবে ঘরের মধ্যে উপার্জন আসবে, হারাম টাকা ঘরে ঢুকাবেন না, স্বামীকেও নামাজের দাওয়াত দিবেন। এরে আম্মা জান, ফেরাউনের ঘরে থেকে যদি আসিয়া নামের বান্দি আল্লাহর পেয়ারা বান্দি হয়ে যাইতে পারে, এত কষ্ট তাকে দেওয়া হলো, খানা দেয় নাই ফেরাউন, ঘুমানোর বিছানা দেয় নাই, এরপরও আসিয়া আমার মাওলাকে ভুলে নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো খুঁজলে দেখবেন বেপর্দায় চলে না, স্বামীর মাল খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না, পাঁচ বেলার নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সন্তানগুলোকে আদর্শ মানুষ বানাবার জন্য চেষ্টা করে। ও পর্দার আড়ালের বোনেরা, আপনার মতো কত বোন লেখাপড়া করে, চরিত্র ঠিক রাইখা চলে, মোবাইলে সময় নষ্ট করে না। এখনো সময় আছে, তওবা করে নেন, আল্লাহর কাছে ফিরে আসেন। রবের মোলাকাত এই দুনিয়ায় না, পরকাল জীবনে রবের মোলাকাত হবে বড় নেয়ামত। জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া এরপরে আল্লাহ বলবে, ও জান্নাতীরা, তোমাদের মনের আশা পূরণ হইছে নি? বলে হ্যাঁ হইছে। সব কয় সব, কিন্তু আল্লাহ বলবে, যেই মাওলার মোহাব্বত নিয়া জান্নাতের জন্য পাগল, ওই জান্নাতের মালিকের দেখছুনি? বলে কয় না। দেখবানি? কয় দেখবো। আল্লাহ বলবে, সুন্দর করে স্টেজটা সাজাও, আজ আমার আশিক বান্দা বান্দি যারা আমার জন্য পাগল, আমি এমন ভাবে তাদের সাথে মোলাকাত দিব। সাপ যেমন সবাই দেখে, ভিড় লাগে না, কোনো ধাক্কা ধাক্কি লাগে না, আমার আশিক গোলামেরা আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা আরও নতুন নতুন কয়েকটি শব্দের অর্থ শিখব। তো উচ্চারণ, অর্থ সব কিছু আজকে দেখব। তো চলো দেখি আজকে কি করা যায় এখানে। যারা সতর্ক করা, হাসিবা ধারণা করা, শাহিদা সাক্ষ্য দেওয়া, সাদার অন্তর, মুশরিক অংশীদারকারী।
আশা করা যায় সবাই বুঝে গেছো। তো দেখো এখানে রয়েছে শব্দ রয়েছে, তারপর উচ্চারণ রয়েছে, তারপর অর্থ রয়েছে, তারপর এই শব্দটি কোরআনের মধ্যে কতটি স্থানে চলে আসছে এবং কতটি স্থানে ব্যবহার হয়েছে সেগুলো সেখানে বর্ণনা করে দেওয়া হয়েছে। আমরা পরের স্টেপে চলে যাব, তখন পরের অর্থ দেখব। দেখেন মালাকা মালিক হওয়া, নাদা ডাকা, ইসরাইল ইসরাইল, তিলকা ওইটা, হামদা প্রশংসা। তো দেখেন সেখানের মধ্যে রয়েছে শব্দ, উচ্চারণ, অর্থ এবং কোরআনের মধ্যে কতবার শব্দটি আসছে সেগুলো দেওয়া হয়েছে। তো যদি এগুলো আমরা ভালো করে মুখস্থ করে ফেলি, আয়ত্ত করে ফেলি, তাহলে আমরা এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং নতুন নতুন আমরা আরবিতে কথা বলার সুযোগ পাবো এবং কোরআন তেলাওয়াত করতেও আমাদেরকে এই আরবির অনুবাদটাও সহজে আমরা করতে পারবো। এজন্য এগুলো আমাদের আয়ত্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকার। তারপরে আমরা এখন অন্য স্টেপে চলে যাব। দেখেন নূহ আলাইহিস সালামের কথা, নূর অর্থ হচ্ছে আলো, উদখিল উদখিলা প্রবেশ করানো, জাযা প্রতিদান, সাব্বাহা পবিত্রতা ঘোষণা করা, সাব্বাহা পবিত্রতা ঘোষণা করা। তো দেখেন প্রত্যেকটি ক্ষেত্রে পাঁচটি পাঁচটি করে আমরা ওই দিয়ে শব্দ অর্থ তৈরি করে দিয়েছি। প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিসীম, এগুলো না জানলে নাই হবে। এজন্য আপনারা এগুলো ভালো করে এগুলো আয়ত্ত করতে হবে, ভালো করে এগুলোকে শিখতে হবে, তাহলে আপনারা এগিয়ে যেতে পারবেন। এগুলো আমাদের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা কোরআনের অর্থ তুলতে চান তাদের জন্য। তো আমরা পরের স্টেপে চলে যাব। সালামা সালামুন শান্তি, সাউফা শীঘ্রই, উস্তাতা উস্তাতা সামর্থ্য রাখা, বাহরা সমুদ্র, হামালা বহন করা। আশা করা যায় আমরা এগুলো আয়ত্ত করে ফেলছি। তো যদি আমরা 2 থেকে 3 বার ভালো করে মুখস্থ করে ফেলি তাহলে আমরা এগুলো মুখস্থ করে ফেলবো এবং আমরা অর্থ তোলার জন্য সে আমাদের কোনো সমস্যা হবে না। আমরা একটি শব্দ শিখলে আমরা প্রায় শব্দ তৈরি করতে পারবো একটির মাধ্যমে। দেখেন এখানে কোরআনে কতবার এসেছে এবং এই শব্দটি কতবার ব্যবহৃত করা হয়েছে, তো একটি শব্দ যেন ভালো করে মুখস্থ করি তো আমরা দেখতে পারবো প্রত্যেক শব্দ কত জায়গায় ব্যবহার করা হয়েছে সেগুলো আমরাও জানতে পারবো। তো আশা করছি আপনারা সবাই বিষয়টি ভালো করে বুঝতে পারছেন।